আচ্ছা, আমরা অ্যাজমা নিয়ে অনেক তথ্য আপনার কাছ থেকে পেয়েছি। এখন যে বিষয়টি জানতে চাই, আসলে অ্যাজমার কারণ কিছু রয়েছে কিনা, বা অ্যাজমা বৃদ্ধি পাওয়ার জন্য কিছু বিশেষ ফ্যাক্টর রয়েছে কিনা, বা কিভাবে আসলে অ্যাজমাটা হয় একটু যদি আমাদের বলতেন।
আচ্ছা, খুবই সুন্দর। অ্যাজমার একটা অন্যতম প্রধান কারণ হচ্ছে এখানে জেনেটিক বা জন্মগত কিছু বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
জি
বিশেষ করে পরিবারে যদি মায়ের বা বাবার অথবা দাদা দাদি নানা নানি এদের যদি থাকে, তখন দেখা যায় যে সেই সমস্ত বাচ্চাদের এটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে কিছু জীবিকার ক্ষেত্রে কিছু কিছু কারণে এই অ্যাজমাটা হয়ে থাকে। এটাকে আমরা বলি অকুপেশনাল অ্যাজমা। যেমন একটা লোক সে যখন হচ্ছে একটা কাঠের কারখানায় কাজ করতেছে, যে কাঠের যে ধুলোবালিগুলো আছে এটা যখন শ্বাসের সাথে যায়, তার কিন্তু আস্তে আস্তে শ্বাসনালীতে এক ধরনের প্রদাহ তৈরি হয় এবং সেখান থেকে কিন্তু সে আক্রান্ত হতে পারে। আচ্ছা, যিনি হচ্ছে আটা ময়দার ফ্যাক্টরিতে কাজ করছেন, তার যে ধুলোবালিগুলো আছে সেখানে, যিনি হচ্ছে পশু পাখির দেখা যাচ্ছে আমরা জানি যে আমাদের এই যে একটু সামনে গেলে কাটাবনে দেখা যাচ্ছে অনেক পশু পাখির একটা বড় মার্কেট, হ্যাঁ, এই দোকানগুলোতে যারা কাজ করছেন, যারা পশু পাখির প্রতিনিয়ত মলগুলো পরিষ্কার করছেন, ওখানকার ফিদার বা পাখির পালকগুলোর যে ধুলো, যে ডাস্ট, এটা যখন শ্বাসের সাথে শ্বাসনালীতে যায়, সেখানে একটা প্রদাহ তৈরি হয় এবং যেটা অ্যাজমার মতো সিমটম কাজ করে। হ্যাঁ, এরকম আরও অনেকগুলো কারণে, হ্যাঁ, যখন আমরা এই ধুলো বালিগুলো যখন আমাদের শ্বাসের ভিতরে ঢোকে, সেটা কিন্তু আমাদের অ্যাজমা তৈরিতে ভূমিকা রাখে। এর বাইরেও খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান হচ্ছে বায়ুর গুণমান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেদিনও বলছে যে বাংলাদেশে বায়ুর গুণমান এখন প্রায় 265 PM, যেটা সারা বিশ্বে আগে বাংলাদেশ দূষিত শহর হিসেবে ঢাকা ছিল দ্বিতীয়ত, এখন কিন্তু প্রথমে চলে আসছে।
জি জি
এই যে বায়ুর ভিতরে এমন কিছু উপাদান থাকে যেগুলো শ্বাসনালী দিয়ে যখন ভিতরে প্রবেশ করে, এটা দীর্ঘদিন থাকার ফলে আমাদের শ্বাসনালীর কিছু পরিবর্তন করে যেটা অ্যাজমা তৈরি করে অথবা অ্যাজমাটাকে বাড়ায় দেয় হঠাৎ করে। স্মোকিং, ধূমপানে যে ধোঁয়াগুলো যায়, খুবই ইম্পর্ট্যান্ট একটা কজ। একটা হচ্ছে গ্রামে গঞ্জে এখনও অনেক মায়েরা দেখা যায় লাকড়ির চুলায় রান্না করতেছেন, সেটাও কিন্তু আমাদের ফুসফুসে পরিবর্তন তৈরি করে। তাহলে দেখেন যে এই অ্যাজমাটা একটা মানুষ অনেক সময় আমাদের কাছে অনেক রোগী প্রশ্ন করে থাকেন, স্যার আমার তো বয়স 30 বছর, আমার 40 বছর, আমার তো আগে কখনো অ্যাজমা ছিল না, এখন এটা আমাকে সব ডাক্তাররা বলতেছে অ্যাজমা, হ্যাঁ আপনি বলতেছেন এটা কীভাবে হইলো, এটা তো আমার কখনোই ছিল না।
আচ্ছা, জি জি।
এটা খুবই যৌক্তিক একটা প্রশ্ন যে এটা তার কখনো ছিল না কিন্তু হতে পারে। এবং এই হতে পারার জন্য আমাদের যে পরিবেশ দূষণ, আমাদের যে বায়ুর গুণমান, আমরা যে সমস্ত খাবারগুলো খাচ্ছি, আমরা যে সমস্ত কেমিক্যালগুলো কৃষিক্ষেত্রে ইউজ করতেছি, আমরা যে সমস্ত কাজগুলো করতেছি, সেখানে প্রপার মেনটেন্যান্স, হাইজিন মেনটেন না করার জন্য, প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়ার জন্য কিন্তু এই রোগটা আমাদের তৈরি হচ্ছে।
তার মানে ওগুলোকে যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে তো এই কষ্ট থেকে তিনি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ।
অনেক কমে যাবে, অনেক কমে যাবে। হ্যাঁ, আমার অনেক রোগী আছে যারা বলে যে স্যার আমি তো হচ্ছে দুবাইয়ে থাকি, ওখানে থাকলে ভালো, বাংলাদেশে আসলে আমার এটা বেড়ে যায়।
এটা হচ্ছে বায়ুর কোয়ালিটি, ঠিক আছে।
বায়ুর কোয়ালিটি
অনেক রোগী আছে যারা বলে স্যার আমি যখন ছুটিতে থাকি 5 দিন 7 দিন তখন তো আমার সমস্যা হয় না, কিন্তু আমি যখনই হচ্ছে এই কারখানায় কাজ করতে যাই আমার এটা বেড়ে যায়, তুলার কারখানায় কাজ করতেছে কত, তখন এটা সমস্যা বেড়ে যায়।
সমস্যা বেড়ে যায়। আবহাওয়ার তাপমাত্রার সঙ্গে ঠান্ডা গরমের সাথে সম্পর্ক?
খুবই গুরুত্বপূর্ণ। আবহাওয়ার তাপমাত্রা এটাকে তৈরি করাচ্ছে, এটা বাড়া বা কমার পিছনে ভূমিকা বেশি রাখে। যেমন যখন হচ্ছে কুল, শীতকালে আমরা জানি এটা বেড়ে যায়, অনেক সময় বর্ষাকালে বেড়ে যায়।
জি
তো এই শীতকালে যে ঠান্ডাটা পড়ে, যে কোনো ঠান্ডার একটা বৈশিষ্ট্য এটা সব কিছুকেই সংকুচিত করে দেয়।
জি
তো শ্বাসনালীর যে ডায়ামিটারটা আছে, আমাদের শ্বাসনালী যদি এতটুকু হয়, একটা খোলামেলা যদি আমরা চিন্তা করি, যখন বেশি ঠান্ডা পড়ে এটা কিন্তু চাপ খায়।
জি।
এই চাপ খাইলে এটা খুবই ভিতরে খুবই সংবেদনশীল। আপনি খেয়াল করে দেখবেন আমরা যখন খেতে যাই সামান্য পানিও যদি আমাদের শ্বাসনালীতে ঢোকে আমরা কিন্তু প্রচণ্ড রকম কাশি দিই। তো শ্বাসনালী যখন চাপ খেয়ে যায় তখন কিন্তু এটা খুব বিরক্ত হয়, ইরিটেট হয় এবং ওই সময় কিন্তু কাশি বেড়ে যায়। এবং শ্বাসনালী ধরেন এরকম খোলামেলা থাকে, এটা ছোট হয়ে গেল, ছোট হয়ে গেলে এখানে তো ঠিকমতো অক্সিজেনটা ঢুকতে পারতেছে না, হ্যাঁ, সেই অক্সিজেন ঘাটতির জন্য কিন্তু সে শ্বাসকষ্টে ভোগে, তার একটা শ্বাসের সমস্যা হয়, বাতাস ঠিকমতো ঢুকতে পারে না, একটা শোঁ শোঁ শব্দ হয়। যারা অ্যাজমাতে ভুগছেন ওনারা সবাই জানেন, বেশিরভাগই আপনাকে দেখবেন যে আমাদের যারা সামনে রোগীরা বসে আছেন বা তারা দেখবেন যে সবাই একটা কমপ্লেন করে আমার বুকে আওয়াজ হয়, হ্যাঁ আমার বুকে যখন বেড়ে যায় গলায় আওয়াজ হয়, বুকে আওয়াজ হয়, কারণ বাতাসটা ঠিকমতো ঢুকতে পারতেছে না, একটা শোঁ শোঁ শব্দ হয়, একটা হাঁসের ছানার মতো, বিভিন্ন জন বিভিন্ন খুব সুন্দর সুন্দর টার্ম বলে, হ্যাঁ বিভিন্নভাবে এটাকে আমরা কিন্তু বুঝাতে পারি।